32,000 টাকা R15 online booking করলে মাত্র 25,000 টাকা দিয়ে দেবো।
25,000। মিনিমাম তিনটে থেকে চারটে গাড়ি নিলে দাম আরো কমে যাবে।
না, আরো কমে যাবে। তো আজকে দিয়ে দেবো মাত্র 35,000 টাকা দিয়ে দেবো।
35,000,
35, অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা। দাম রেখেছি মাত্র 30,000 টাকা, 25,000 দিয়ে দেবো, 40,000 টাকা, 35,000 টাকা।
30,000, 25,000, 40, 35।
অনলাইন বুকিং করলে মাত্র 33,000 টাকা দিয়ে দেবো। 18 গাড়ি 25,000।
18 গাড়ি ম্যাক্স দাম রয়েছে মাত্র 25,000 টাকা। স্ক্রিনে নাম্বার রয়েছে বন্ধুরা, এখনই বুক করো। কি বলছো?
অনলাইন বুকিং করলে মাত্র 22,000 টাকা দিয়ে দেবো।
Hello guys, welcome to GDM RISING. চলে এসেছি তোমাদের স্বপ্নের ঠিকানা Keshab Automobile। এখানে রয়েছে R15 মাত্র 32,000 টাকা, পালসার 220 25,000 টাকা। কোন গাড়িটা দেখাবো তো স্কিপ না করে দেখতে হবে। তার আগে দাদার সাথে কথা বলে নিই, চলে এসো। দাদা কেমন আছো?
ভালো, তোমরা কেমন আছো বলো?
ভালো রয়েছি। আর অনেকদিন বাদে তোমার কাছে এসেছি। গাড়ি কিন্তু জলে দামে দিতে হবে, জলে দামে ফলে দাও।
একদম জলের দামে ফলের রস হয়ে যাবে, একদম একদম
হ্যাঁ, R15 বলে দিচ্ছি 32,000।
একদম 32,000 টাকা R15, 25,000 220, হর্নেট 35,000, বাজাজ ভিক্টন 35,000, 32,000, 32,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 32,000।
তারপর টিভিএস স্টার সিটি আছে 20,000, ডিসকভার আছে 20,000,
কি বলছো? তাহলে শুরু করেছি ভিডিওটা।
পালসার 150 আছে তোমার 25,000,
না দেরি না, দেরি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, তাহলে এখান থেকে শুরু করি।
সুপার স্প্লেন্ডার 2021-22-এর গাড়ি, 30,000 চলা গাড়ি, একদম নিউ কন্ডিশন গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, সঙ্গে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
তেল, helmet, lever cover, gift cover, full একটা গাড়ির কভার সাথে দাম রেখেছি মাত্র কত?
হ্যাঁ কত?
70,000 টাকা, 65,000 টাকায় দিয়ে দেবো, 62,000 টাকা দিয়ে দেবো।
70,000, 65 ফাইনাল, 62,000, 62,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা সুপার স্প্লেন্ডার। আচ্ছা নেক্সট রয়েছে, হ্যাঁ 60,000, 60,000।
আর যদি অনলাইন বুক করে আরো 2,000 টাকা ছাড়, মাত্র 60,000 টাকা দিয়ে দেবো।
নাম্বার রয়েছে স্ক্রিনেতে, ফোন করো আর বুক করো আর নিয়ে যাও 60,000 সুপার স্প্লেন্ডার। CT 100,
CT 100 2019 BS4 এর গাড়ি, মানে মানে 1 লিটার তেল বললে সারাদিন চালিয়ে শেষ করতে পারবে না, একদম তেলের মাইলেজ কি এত সিসির গাড়ি, দাম রেখেছি মাত্র কত?
হ্যাঁ একদম।
16,000 চলা গাড়ি, কত?
হ্যাঁ
মাত্র দাম রেখেছি 45,000 টাকা, তো মাত্র 45,000 টাকা, 40,000 টাকা দিয়ে দেবো, চলো 40,000 টাকা।
45,000, ডিসকাউন্ট ডিসকাউন্ট 40,000,
অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা একদম।
38,000। 2019-এর গাড়ি 38,000। নেক্সট রয়েছে আমার Honda, হ্যাঁ
Honda Shine SP Shine BS4 এর গাড়ি, 2019-এর লাস্টের গাড়ি, দাম রেখেছি কত? দুটো টায়ার একদম নিউ কন্ডিশন, ঠিক আছে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে দাম রেখেছি মাত্র কত?
একদম, হ্যাঁ
60,000 টাকা, 55,000 টাকা, 54,000 টাকা।
60,000, 55, তারপরে
অনলাইন বুকিং করলে 52,000 টাকা দেবো।
52,000। চলো নেক্সট রয়েছে ডিসকভার 110 সিসির গাড়ি, হ্যাঁ
ডিসকভার 110 সিসির গাড়ি, দাম রেখেছি মাত্র কত?
BS4 2019-এর গাড়ি, দাম রেখেছি মাত্র কত?
হ্যাঁ,
40,000 টাকা, 38,000 টাকা, 36,000 টাকা, 35,000 টাকা।
40,000, 36, কি বলছো গো?
অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ছাড়, মাত্র 33,000 টাকা।
33,000-এ, 33,000 নিয়ে যাও ডিসকভার 110 R15।
R15S 2017-র গাড়ি, A1 condition, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি স্যার, দাম রেখেছি কত?
হ্যাঁ, আচ্ছা,
62,000 টাকা, 60,000 টাকা, 55,000 টাকা দিয়ে দেবো, 55,000 পেয়ে যাবে।
62, আচ্ছা, 55,000। আর অনলাইনে বুক করলে 53,000, 53,000-এ R15 নিয়ে যাও এস।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 53,000 টাকা। এস
চলো নেক্সট হয়েছে আবার, হ্যাঁ,
R15S একটা আছে কত?
কত হবে?
R15S মাত্র 55,000 টাকা,
55,000। লাগবে না, অত দিতে লাগবে না, আরো কমাও, 50,000, 45,000, চলো
50,000 টাকা, 45,000 টাকা দেবো। চলো অনলাইন বুকিং করলে 40,000 টাকা দিয়ে দেবো, 40,000 টাকা R15S, 2016-র গাড়ি, 16-17-র গাড়ি,
40,000। কত সালের গাড়ি এটা? 2016-র গাড়ি 40,000 পেয়ে, 17-র গাড়ি 40,000। চলো নেক্সট হচ্ছে আবার, হ্যাঁ,
R15S ফুল মডিফাই করা গাড়ি, দাম রেখেছি কত?
আচ্ছা, কত?
মাত্র 40,000 টাকা, 35,000 টাকা।
40,000, 35,
অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকায়, 32,000 টাকা R15S।
32,000-এ। বন্ধুরা দেরি নয়, তাড়াতাড়ি নাম্বার রয়েছে স্ক্রিনে, অনলাইনে বুক করে 32,000 নিয়ে যাও R15S। Next হচ্ছে আবার R15।
R15 version 3,
হ্যাঁ
2020-র মডেল, এবিএস গাড়ি, এবিএস মডেলের গাড়ি, ডবল ডিস্ক ডবল এবিএস, দাম রেখেছি মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ,
1,10,000 টাকা, 1 লাখ টাকায় দিয়ে দেবো, 95, 90 দিয়ে দেবো, 90, 85,000 টাকা দেবো।
1,10,000, 1 লাখে দিয়ে দেবে। কি বলছো? 90-এ, 90,000। অনলাইনে বুক করলে 85,
অনলাইন বুকিং করলে আরো 5,000, 80,000 টাকা দিয়ে দেবো।
80,000-এ R15 version 3।
R15
নিতে হলে আসতে হবে কেশব অটোমোবাইল, নাম্বার রয়েছে স্ক্রিনে বন্ধুরা, বুক করো, তাড়াতাড়ি চলে আসো। এরপর আমরা দেখবো পালসার।
রোডের কিং, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে পালসার 220 ডবল ডিসের সাথে, দাম রেখেছি মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, 45,000 টাকা দেবো, চলো 45।
হ্যাঁ, 50,000, কমবে না, 45,000,
অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 43,000, 43
43,000, 43,000-এ পালসার 220।
একদম।
কোন গাড়ি এটা?
এটা 2016-17 গাড়ি,
2017-র গাড়ি। আচ্ছা নেক্সট পাশে রয়েছে আবার, হ্যাঁ, কত?
2016 গাড়ি, দাম রেখেছি কত? 45,000, 40,000 টাকা।
45, 40,
চলো 35,000 টাকা দিয়ে দেবো, 35,000 টাকা।
35,000।
অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা দিয়ে দেবো,
পালসার 220 মাত্র 33,000, 2016 গাড়ি।
মাত্র 33,000 টাকা।
এরপরে হচ্ছে ডিসকভার 150।
ডিসকভার 150 F model, একদম A1 condition, দাম রেখেছি কত?
হ্যাঁ হ্যাঁ,
35,000 টাকা, 30,000 টাকা,
35,000। কি বলছো? আরো কমবে?
28,000 টাকা।
আরো কমবে কি?
অনলাইন বুকিং করলে মাত্র 25,000 টাকা দিয়ে দেবো।
25,000।
ব্যাস।
ডিসকভার 150 সিসির গাড়ি, দাম রয়েছে মাত্র, অনলাইন বুক করতে হবে।
অনলাইন বুকিং করতে হবে, অনলাইন বুকিং করলে 25,000 বুকিং।
চলো নেক্সট গাড়ি, এখানে কিন্তু শেষ নয়, আরো গাড়ি রয়েছে, সব গাড়ি তোমাদেরকে দেখাবো বন্ধুরা, প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চলে এসো। তো বন্ধুরা এরপর আমরা নেক্সট দেখবো Pulsar 150
150 ABS model, double disc, double ABS, double ABS, double channel ABS, একদম A1 condition গাড়ি।
double ABS। বাহ, টায়ারও তো খুব ভালো রয়েছে। হ্যাঁ
আর গাড়ির সাথে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি পাবে, একদম A1 গাড়ি, মানে পালসার গাড়ি এরকম কন্ডিশনে খুব পাওয়া মুশকিল আছে।
একদম।
আর এটা BS4 এর লাস্ট মডেল গাড়ি, 2020-র গাড়ি আছে, ঠিক আছে।
হ্যাঁ
দাম রেখেছি এখানে মাত্র 55,000 টাকা।
55,000,
অন্য যে কোনো শোরুম 60-65 দাম আছে, আমার কাছে 55,000 টাকা। তো তাই 55 নেবো না, পুরো 50,000 টাকা নেবো, পুরো 50।
পুরোপুরি 50।
যদি অনলাইন বুকিং করে আরো 3,000 টাকা ছাড়, মাত্র 47,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ কত?
চলো 46,000 টাকা দিয়ে দেবো,
46,000, 46,000 নিয়ে যাও পালসার ডবল চ্যানেল এবিএস এর সাথে।
150 একদম।
আচ্ছা নেক্সট রয়েছে আবার, হ্যাঁ
Honda Trigger, all paper update, ইন্স্যুরেন্সও কাটানো আছে।
হ্যাঁ
হন্ডা ট্রিগার দাম রেখেছি মাত্র 35,000 টাকা। সরাসরি সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 25।
25,000-এ,
আর অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা দেবে
23,000, 23,000 নিয়ে যাও হন্ডা ট্রিগার। আচ্ছা নেক্সট রয়েছে আবার, হ্যাঁ
একদম। 2020-র গাড়ি, ABS model, double disc double ABS, Xtreme 200 সিসির গাড়ি, ঠিক আছে, A1 condition, দাম রেখেছি মাত্র কত?
আচ্ছা কত?
60,000 টাকা।
60,000,
এখানে সরাসরি 20,000 টাকা দিয়ে মাত্র 40,000 টাকা দিয়ে দেবো, 40,000 টাকা দিয়ে দেবো, All paper complete.
40,000, 40,000, all paper complete. আর যেই গাড়িতে ধরো কোনো গাড়িতে ইন্স্যুরেন্স বা পলিউশন কাটানো নেই, তোমার এখান থেকে হয়ে যাবে, হয়ে যাবে।
সেগুলো এখানে কাটিয়ে দেওয়া যাবে।
চলো নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার 220।
অ্যাভেঞ্জার 220, একদম A1 condition, 16,000 চলা গাড়ি, অল পেপার আপডেট, দাম রেখেছি মাত্র 40,000 টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো আজকে দিয়ে দেবো মাত্র 35,000 টাকা দিয়ে দেবো।
35,000,
35,000। অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000। কি করছো এটা? কোন ইয়ারের গাড়ি বললে?
এটা 2017-র গাড়ি, 16 কি 17,
2017, 2016 কি 17 গাড়ি, মাত্র 33,000।
33,000 টাকা।
এরপরে হচ্ছে আবার অ্যাভেঞ্জার 220।
অ্যাভেঞ্জার 220, একই সালের গাড়ি, একই গাড়ি, দাম রেখেছি ওই 33,000 টাকায় একদম একদম।
হ্যাঁ এটাও সেম প্রাইস। অপশন চলে এসছে বন্ধুরা তোমাদের কাছে, সেম গাড়ি শুধু কালার আলাদা, দাম 33,000, সেম দাম। আচ্ছা নেক্সট রয়েছে পাশে আবার একটা,
পালসার 220, সিট ফিট লাগানো হয়নি, গাড়ি ফিটিং হয়নি, ঠিক আছে।
হ্যাঁ সিটটা লাগানো বাকি রয়েছে, এটা
দাম রেখেছি মাত্র 30,000 টাকা, কিন্তু আজকে অনলাইন যদি বুকিং করে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 দিয়ে দেবো।
25,000, Pulsar 220, all papers complete.
25,000, Pulsar 220, all paper complete.
চলো বন্ধুরা নেক্সট আমরা দেখবো আবার সিবিজেড। সিবিজেড খুব ভালো কন্ডিশনে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, দেখে নাও সিবিজেড একদম ওয়েল এন্ড গুড কন্ডিশন। দাদা বলো।
এটা একদম মানে রোডের কিং যাকে বলা যায়, সিবিজেড, এরা কিক সেলফ দুটোই আছে।
একদম হ্যাঁ
দাম রেখেছি মাত্র কত? 35,000 টাকা, 30,000 দিয়ে দেবো, 30,000 দেবো, আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা দেবো।
35,000, 30,000 অনলাইন বুক করলে 25,000,
চলো 22,000 টাকা দেবো, 22,000 দিয়ে দেবো।
22,000, 22,000 নিয়ে যাও।
অল পেপার আপডেট, দুটো টায়ার নতুন।
সিবিজেড মাত্র 22,000। নেক্সট হচ্ছে আবার পালসার 135, হ্যাঁ
পালসার BS4 এর গাড়ি, 2018-এর গাড়ি, দাম রেখেছি মাত্র কত? দাম রেখেছি মাত্র 40,000 টাকা।
40,000, 38,000,
38,000 দিয়ে দেবো। চলো 35,000 টাকা, অনলাইন বুক করলে 35,000 টাকা দিয়ে দেবো।
35,000, পালসার 135 35,000।
35,000 টাকা, 35,000 BS4 এর গাড়ি।
চলো নেক্সট আবার পালসার 135, হ্যাঁ
নেক্সট পালসার 135, 2012-র গাড়ি, দাম রেখেছি মাত্র 30,000 টাকা।
30,000, 25,000,
25,000 দিয়ে দেবো। 25,000, অনলাইন বুক করলে 25,000 টাকা দিয়ে দেবো।
25,000। বন্ধুরা 25,000 পালসার 135 নিয়ে যাও। দাদা কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2012-র গাড়ি,
2012-এর গাড়ি, দাম রয়েছে মাত্র 25,000।
25,000 টাকা।
নেক্সট হচ্ছে আবার হন্ডা, হ্যাঁ
CB Shine A1 condition, দাম রেখেছি মাত্র কত? দাম রেখেছি মাত্র 48,000 টাকা।
48,
2017-র গাড়ি, BS4 এর গাড়ি, হিট মডেল গাড়ি।
একদম
আর যদি দেবো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা দিয়ে দেবো।
45,000। খেলা জমে গেছে বন্ধুরা।
আর যদি অনলাইন বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা দিয়ে দেবো।
43,000, 43,000 নিয়ে যাও। এরপরে হচ্ছে বিক্রান্ত,
বিক্রান্ত বাজাজ V15 BS4 2018-র গাড়ি, দাম রেখেছি মাত্র কত?
হ্যাঁ কত?
40,000 টাকা, 38,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা দিয়ে দেবো।
40, 38, হ্যাঁ 35,000-এ,
অনলাইন বুকিং করলে 32-এ দিয়ে দেবো, 32,000 টাকা দিয়ে দেবো।
32,000-এ,
হর্নেট ডবল ডিসের সাথে দাম রেখেছি কত?
হ্যাঁ
40,000 টাকা, 35,000 টাকায়।
40, 35,
অনলাইন বুকিং করলে মাত্র 33,000 টাকা দিয়ে দেবো।
33,000-এ নিয়ে যাও বন্ধুরা হন্ডা হর্নেট মাত্র 33,000 টাকা। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি ভিডিওটা স্কিপ করে করে দেখে থাকো তাহলে প্লিজ ভিডিওটা প্রিভিউ করে দেখো, কারণ মারাত্মক মারাত্মক গাড়ি খুব কম দামে পেয়ে যাচ্ছ তোমরা।
একদম একদম।
তো নেক্সট আমরা আবার দেখে নেবো স্কুটি, হ্যাঁ নেক্সট,
2018-র BS4 এর গাড়ি, 2018-র শেষে 19-এর গাড়ি ধরতে পারো।
আচ্ছা
ম্যাস্ট্রো, দাম রেখেছি কত? মাত্র 32,000 টাকা, 30,000 টাকা দিয়ে দেবো।
32,000, 30,000-এ, 30,000-এ, হ্যাঁ
চলো অনলাইন বুকিং করলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 25,000 টাকা দিয়ে দেবো।
25,000-এ, 18 গাড়ি, 18 গাড়ি ম্যাক্সো দাম রয়েছে মাত্র 25,000 টাকা।
25, 18-র গাড়ি 25,000। ব্যাস।
স্ক্রিনে নাম্বার হচ্ছে বন্ধুরা, এখনই বুক করো। এরপরে হচ্ছে আবার অ্যাক্টিভা
অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা, দাম রেখেছি কত? 35,000 টাকা, 30,000 টাকা, 25,000 টাকা।
35, 30, কি বলছো
অনলাইন বুকিং করলে মাত্র 22,000 টাকা দিয়ে দেবো, 22,000-এ।
22,000-এ? কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2016-র গাড়ি, একদম digital meter, একদম all paper update, update একদম।
16 গাড়ি 22,000 টাকা, all paper update, all paper update. আচ্ছা নেক্সট হচ্ছে আবার ওটা বুক হয়ে গেছে।
এটা বুক হয়ে গেছে।
চলো নেক্সট তাহলে আমরা দেখে নেবো পালসার।
TVS star city,
আচ্ছা টিভিএস স্টার সিটি, পালসারটা পরে, আগে স্টার সিটি। এটা কি গো মডিফাই করা?
তার তেলের মাইলেজ, এটা মডিফাই করা গাড়ি, ঠিক আছে, এটা আমরা নিজেরা চালাই, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম রেখেছি মাত্র 30,000 টাকা, মিনিমাম 70 মাইলেজ আছে গাড়িটা, 70 কিলোমিটার।
30,000, 70,000, 70 মাইলেজ আছে। আচ্ছা এখানে এটা ভাঙা রয়েছে একটু, হ্যাঁ
না, এটা ভাঙা মডিফাই করা হয়েছে, এটা গোল হেডলাইট বলে গোল হেডলাইট লাগিয়ে দেওয়া হবে, ঠিক আছে,
আচ্ছা ওকে, মানে এটা ঠিক করে দেবে তো তুমি।
একদম একদম।
দাম রয়েছে মাত্র
30,000 টাকা, আজকে দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000-এ, 25,000-এ পেয়ে যাবে তোমরা।
আর অনলাইন বুকিং করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
হ্যাঁ, 22,000। এরপরে আমাদের পালসার।
পালসার 150, 2016-র গাড়ি, দাম রেখেছি মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 30,000। কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, আরো কমাও।
25,000 টাকা দেবো, 25,000 টাকা দেবো, 25,000 টাকা দেবো। অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা দেবো।
23,000-এ পালসার 150, 23,000-এ নিয়ে যাও।
23,000, 2016-র গাড়ি।
চলো, এরপরে হচ্ছে ডিসকভার।
ডিসকভার 100, একদম A1 condition, self start, 6500 তেল সার্ভিস আছে, দাম রেখেছি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 22,000 টাকা দেবো, চলো 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25,000। কমবে না, 22,000, 20,000, 20,000-এ নিয়ে যাও।
আর অনলাইন বুকিং করলে 20,000 টাকা দেবো।
ডিসকভার 100 20,000-এ নিয়ে যাও। এরপরে হচ্ছে অ্যাভেঞ্জার 150।
অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল, এটা 150 সিসি, 50 উপরে তেল সার্ভিস পাবে, দাম রেখেছি মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, একদম 40,
আজকে দিয়ে দেবো মাত্র 35,000 টাকা দিয়ে দেবো, 35,000 টাকা দিয়ে দেবো, একদম 35,000 টাকা।
35,000। কি বলছো দাদা?
অনলাইন বুকিং করলে তবে 35, একদম সিট কভার নতুন লাগিয়ে দেবো, একদম 35,000, 35,000 বললাম, অনলাইন বুক করলেই 35,000।
আর যারা বসবে তারা তো পেছন ভিজে যাবে, লাগিয়ে দেবে তো। দাম 35,000। অনলাইনে বুক করলে, আচ্ছা অনলাইন বুক করলে 35,000। চলো নেক্সট হয়েছে আমার হন্ডা 5।
হন্ডা সাইন মাত্র দাম রেখেছি 30,000 টাকা, 25,000 টাকা,
হ্যাঁ, কমিয়ে দাও, 25,000। অনলাইনে
22,000 টাকা দেবো অনলাইন বুক করে।
22,000-এ, 22,000-এ হন্ডা সাইন ঘরে। নেক্সট আমরা দেখে নেবো 220, পালসার 220।
220
এটা কাজ হচ্ছে বন্ধুরা, দেখে নাও, মানে কাজ সব রেডি আছে, যা একটু ধুলোমাটি পড়ে রয়েছে এটা বাইক মুছে দিচ্ছে।
দাম রেখেছি মাত্র কত?
কত?
40,000 টাকা, 35,000 টাকা, 2016 গাড়ি, 35,000 টাকা, 30,000 টাকা দিয়ে দেবো, চলো 30,000 টাকা, 30,000 টাকা, 30,000।
40,000। 2016 গাড়ি 35,000, 30,000, 30,000 মানে রেখে যাও 30,000। চলো নেক্সট হচ্ছে আবার বাকি আছে, এখনো গাড়ি বাকি আছে, বলো।
135 পালসার 135, গাড়ি কাজ হচ্ছে, কাজ করিয়ে দেবো, দাম রেখেছি মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ, কত?
30,000 টাকা, 25,000 টাকা।
30,000। আরো কমাও,
চলো অনলাইন বুকিং করলে 22,000 টাকা দিয়ে দেবো, 22,000।
22,000, 22,000 বন্ধুরা, 22,000। নাম্বার হচ্ছে স্ক্রিনে, ফোন করে অনলাইনে বুক করা, নিয়ে যাও পালসার 135 মাত্র 22,000 টাকা। নেক্সট আবার এক্সট্রিম।
এক্সট্রিম,
হ্যাঁ
হন্ডা এক্সট্রিম 2016 গাড়ি, ঠিক আছে, একদম A1 condition, দাম রেখেছি মাত্র কত?
বলো। হ্যাঁ, কত?
30,000 টাকা।
30,000,
আর অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা দিয়ে দেবো, 28,000 টাকা অনলাইন বুকিং করলে 28,000 টাকায়, পেপার কমপ্লিট।
28,000। পেপার কমপ্লিট দাদা, হোম ডেলিভারি হয়ে যাবে?
না, হোম ডেলিভারি এখানে গাড়ি আছে, গাড়ি নিয়ে টাকা পেমেন্ট করবেন, আর কলকাতার 80 কিলোমিটার 70 কিলোমিটারের মধ্যে যদি হয় হোম ডেলিভারি হয়ে যাবে।
হোম ডেলিভারি হবে না? হোম ডেলিভারি হয়ে যাবে, মানে হোম ডেলিভারি ফাইনালি হচ্ছে।
আচ্ছা,
তো বন্ধুরা কেশব অটোমোবাইলে আজকে আমরা পুরো মানে যা কালেকশন ছিল সব আমরা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এছাড়াও দাদার কাছে আরো স্টক রয়েছে।
আরো ওপরে দোকান আছে, স্টক আছে, পরের বার পরে ভিডিও দেখিয়ে দেবো, ঠিক আছে,
হ্যাঁ একদম। তো বন্ধুরা একটা কথা বলবো, যদি তোমার ভিডিওটা স্কিপ করে করে দেখে থাকো তাহলে প্লিজ রিকোয়েস্ট, ভিডিওটা আবার প্রিভিউ করে দেখে গিয়ে আবার দেখো, কারণ দাদা এখানে কিন্তু জলের দামে, মানে রিয়েলি জলের দামে তোমার গাড়ি পেয়ে যাবে।
একদম একদম। আর এখানে খুচরো পাইকারি সমস্ত গাড়ি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাও ডাইরেক্ট এসে যোগাযোগ করো, গাড়ি এর থেকে আরো কমে করে দেবো, ঠিক আছে, মিনিমাম চারটে তিনটে চারটে গাড়ি নিতে হবে, বুঝলে,
আচ্ছা মিনিমাম 3টে থেকে 4টে গাড়ি নিলে দাম আরো কমে যাবে।
আরো কমে যাবে। ঠিক আছে, একদম একদম।
তো এটা একটা খুব বড় একটা সুযোগ, খুব বড় অপরচুনিটি রয়েছে তোমাদের কাছে বন্ধুরা। যারা ঘরে বসে রয়েছে, বেকার রয়েছে, তারা বেশি নয় 3টে গাড়ি নিয়ে যাও, ব্যবসা করো, পয়সা কামাও। দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে মথুরাপুর, এটা হচ্ছে প্রপার মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, যেখানে মহাবিখ্যাত জয়নগরের পরের স্টেশন মথুরাপুর।
হ্যাঁ হ্যাঁ,
মথুরাপুর স্টেশন থেকে জাস্ট পায়ে হেঁটে 5 মিনিট, অটোতে এলে 2 মিনিট, একদম কাছাকাছি, একদম একদম স্টেশনের কাছে, ওই রেল লাইন যাচ্ছে ওই সামনে স্টেশন একদম।
আচ্ছা, মানে একদম স্টেশনের কাছে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও।